হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি চিকেন মিনি মোগলাইয়ের রেসিপি। দেখুন, আমি এক একটা চিকেনের পিস নিয়ে নিয়েছি। আমি বুকের অংশটা নিয়েছি, যেটা যেটার মধ্যে হাড় নেই। এখন আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একেবারে ছোট ছোট করে টুকরো করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সয়া সস, দিচ্ছি টমেটো সস। এখন আমি হাত দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে এ সামান্য পরিমাণ আদা রসুন বাটা ইউজ করতে পারেন, আমি এটাকে দেইনি। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ওদিকে রেস্টে রেখে দিয়ে আমি এদিকে গামলার মধ্যে কিছু পরিমাণ আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কালো জিরো, স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এইভাবে মুঠো করলে যদি দেখুন দলা পেকে যায় তাহলে ভাববেন মাখানো হয়ে গেছে। আমি এর মধ্যে উষ্ণ গরম পানি দিয়ে সুন্দর করে যেভাবে রুটি বেলে রুটির ডো তৈরি তৈরি করে সেভাবে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন আমার আটাটা মাখা হয়ে গিয়েছে। এটাও একটু রেস্টে রেখে দিলে ভালো হয়, কিন্তু আমার হাতে সময় ছিল না। আমার ছেলে সকালে নাস্তা করবে এটা দিয়েই, এজন্য আমি একটু তাড়াহুড়া করেই বানিয়েছি। এখন আমি প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। সেই চিকেনটাকে আমি এর মধ্যে ভেজে নেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি করেই নিয়েছি। দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ম্যাগি মশলা। আমার চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমার চিকেনটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আমি চুলায় একটি ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার এই মিনি মোগলাইটা, চিকেন মোগলাই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে। আর আমার বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্লিজ বন্ধুরা, মনটাকে একটু নরম করে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমি খুব উপকৃত হব। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি। এখন আমি আটাটাকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নিয়ে আমি এখন রুটির মতো করে বেলে নেব। খুব পাতলা করে বেলতে হবে। দেখুন, আমার একটা বেলা হয়ে গিয়েছে। আমি এর মধ্যে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। আসলে খেতে অসাধারণ হয়েছিল। আমরা সকালবেলা এটা দিয়েই আজকে নাস্তা করেছি। আমার সোনা ছেলেটা তো আজকে খেয়ে বলতেছে, আম্মু আমাকে আবারও বানিয়ে দেবা। দেখুন, আমি এভাবে মোগলার মতো করে ভাজ করে নিচ্ছি। আসলে আমি ছোট ছোট করে বানিয়েছি, আপনারা চাইলে বড় করেও বানাতে পারেন। এখন আমি তেলের মধ্যে ভেজে নেব।
আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমার ভাজাটা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।